অষ্টম শ্রেণী তোমাদের তৃতীয় পরীক্ষার জন্য ওশিয়ানিয়া মহাদেশের আমি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখাবো। এই প্রশ্নগুলো উত্তর যদি মিস থাকে একবার আমি উত্তরটা দেখিয়ে নেবো প্রথমে, তারপর তোমাদের আমি উত্তরগুলো দাগিয়ে রেখেছি সেগুলো বলে দেবো। আমি আবার আমার কাছে একটা কমেন্ট এসেছে যে স্যার বইটার নাম কি। আমি এখান থেকে ভূগোলে দেখাচ্ছি, ইতিহাসে দেখাচ্ছি, দেখে নাও বইটা কি নাম আছে, গোটা বইটা আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা এটা অর্ডার দিয়ে কিনতে পারবে। বিশেষ করে যারা ন্যাশনাল স্কলারশিপ পরীক্ষা দেবে তাদের পক্ষে খুব ভালো। আর আমি তো আজই শুনিয়ে শুনিয়ে মুখস্থ করে দেবো। দেখো এখানটা প্রথম প্রশ্নটা, ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য অনুসারে অস্ট্রেলিয়াকে কয় ভাগে বিভক্ত? অস্ট্রেলিয়া কয় ভাগে বিভক্ত? 4 ভাগে, 2 ভাগে, 3 ভাগে? তো হচ্ছে 4 ভাগে। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গ হলো, দেখো উত্তরটা কিন্তু 30 মিনিট দেওয়া আছে, ঠিক আছে তো, আমি দেখিয়ে দিই, তোমাদের বইয়ে মিলিয়ে নেবে বা স্যারকে শুনিয়ে নেবে। দেখো 2-এর উত্তরটা বি দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমি উত্তরগুলো দেখিয়ে দিই, তাহলে তোমরা লিখে নেবে আগে উত্তরটা দিয়ে মেলাবে। আমি দাগিয়ে রেখেছি, যদিও আমার ভুল হতে পারে, আর নাহলে প্রশ্নটা হচ্ছে মেন, প্রশ্নটা ধরে তোমার উত্তরটা করে নেবে। মারে ডার্লিং, আমি 3 নম্বর প্রশ্ন চলে এলাম। মারে ডার্লিং অববাহিকা ডাউন্স তৃণভূমির সৃষ্টি হয়েছে কি কারণে? মানে এর কারণ হলো 50 থেকে 75 সেমি বৃষ্টিপাতের জন্য। 4 নম্বর প্রশ্ন, ওশিয়ানিয়া দ্বীপগুলির জলবায়ু অন্যতম নিয়ন্ত্রক কি? নিয়ন্ত্রকটা কোনটা, অক্ষাংশের জন্য না প্রবাল প্রাচীর না আগ্নেয়গিরি? ওশিয়ানিয়া দ্বীপগুলির জলবায়ু অন্যতম নিয়ন্ত্রক হলো সমুদ্রের অবস্থান। নিউজিল্যান্ডের ভূপ্রাকৃতিক প্রধান বৈশিষ্ট্যটা কি? বৈশিষ্ট্য হলো পর্বতময় দ্বীপ অঞ্চল। আর্টেজীয় কূপ কোথায় দেখা যায়? বা আর্টেজীয় কূপ দেখা যায় কার্পেন্টিয়ার নিম্নভূমি অঞ্চলে। ওশিয়ানিয়া মহাদেশ কত ধরনের বনভূমি অঞ্চল দেখা যায়? 7 ধরনের। ওশিয়ানিয়া মহাদেশের ডিসেম্বর জানুয়ারি মাস গ্রীষ্মকাল, কারণটা কি? ওশিয়ানিয়া মহাদেশে সূর্য সারা বছর তির্যক মানে আলো রশ্মি তির্যক কিরণ দেয়, নাকি ওশিয়ানিয়া কোনটা? ওশিয়ানিয়া মহাদেশ দক্ষিণ গোলার্ধে অবস্থিত। হ্যাঁ, দক্ষিণ গোলার্ধে অবস্থিত হওয়ার জন্য। উত্তর গোলার্ধে যখন গ্রীষ্মকাল, দক্ষিণ গোলার্ধে তখন শীতকাল, এটা তো উল্টো হয়। তাই আমার যেহেতু দক্ষিণ গোলার্ধে অবস্থিত সেহেতু আমাদের গ্রীষ্মকালটা ওদের কিন্তু শীতকাল হয়। ডিসেম্বর জানুয়ারি মাসে আমাদের শীতকাল হয়, ওদের কিন্তু গ্রীষ্মকাল হবে।
পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীর গ্রেট ব্যারিয়ার রিফ নামটাই দিয়ে দিয়েছে, অস্ট্রেলিয়ার কোন দিকে অবস্থিত? উত্তর পূর্ব দিকে। চলো তারপরে প্রশ্নটা, নিউজিল্যান্ডের পার্বত্য অঞ্চলে বৃহত্তম হিমবাহ সৃষ্টি হ্রদটি হল তাউপো। হ্রদটির নাম তাউপো, পার্বত্য অঞ্চলে বৃহত্তম হিমবাহ সৃষ্টি হ্রদ। জেমস কুফু অস্ট্রেলিয়া আবিষ্কার করেছিলেন কত সালে? 1770 সালে। এশিয়া থেকে ওশিয়ানিয়ার দূরত্ব কত কিমি? 350 কিমি। অস্ট্রেলিয়ার আয়তন কত? অস্ট্রেলিয়ার আয়তন প্রায় 76.8 লক্ষ বর্গ কিমি। নিউজিল্যান্ডের রাজধানীর নাম কি? নিউজিল্যান্ডের রাজধানীর নাম হলো হনলুলু। খুব মজার নাম না? চলো, মেলানেশিয়া শব্দটির অর্থ কি? মেলানেশিয়া শব্দটির অর্থ হলো কালো দ্বীপসমূহ। অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? উত্তর, অস্ট্রেলিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কোসিয়াস্কো। অস্ট্রেলিয়ার বৃহত্তম হ্রদের নাম কি? অস্ট্রেলিয়ার বৃহত্তম হ্রদের নাম আয়ার। দক্ষিণ গোলার্ধের ব্রিটেন বলা হয় কাকে? নিউজিল্যান্ডকে, না অস্ট্রেলিয়াকে, না নিউগিনিকে, না তাসমানিয়াকে? এটা হচ্ছে নিউজিল্যান্ডকে দক্ষিণ গোলার্ধের ব্রিটেন বলা হয়। আজকে দুটো প্রশ্ন বলবো। দক্ষিণের সুইজারল্যান্ড বলা হয় কাকে? নিউজিল্যান্ডকে। তাকে নিউজিল্যান্ডকে ব্রিটেনও বলা হয়, আবার দক্ষিণে সুইজারল্যান্ডও বলা হয়। শেষ প্রশ্ন আজকেকার মতো, ওশিয়ানিয়ার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ওশিয়ানিয়ার কিন্তু আগে আমরা অস্ট্রেলিয়া দেখলাম, এখানে দিয়েছে মাউন্ট উইলহেলেম। মাউন্ট উইলহেলেম হচ্ছে কিন্তু ওশিয়ানিয়ার সর্বোচ্চ, ওশিয়ানিয়া মহাদেশের সর্বোচ্চ শৃঙ্গ। পরে ভিডিও লক্ষ্য রাখো, আমি পরে আরও কয়েকটা প্রশ্ন দেবো, কারণ আমাদের সময় অল্প, তোমাদেরও সময় অল্প, তাই অল্প সময়ের মধ্যে যেগুলো দেওয়ার আমি দিলাম। ভালো লাগলে একটা লাইক করো।